হাই ফ্রেন্ডস, আপনাদেরকে আজকে এই যে ক্যামেরাটা আছে, এই ক্যামেরাটা দেখাবো। যে ক্যামেরাটা নেওয়ার আগে আপনারা একটু সাবধান হয়ে যাবেন, কারণ এটা অনলাইনে দাম দু হাজার টাকার মতো, কিন্তু এর আমি কিভাবে সেট আপ করতে হয় এর ভিডিওটা আমি পরে দিয়ে দেবো। অনেকেই নিয়ে নেয়, তারপরে সেট আপ করতে পারে না, তার ভিডিওটা আমি দিয়ে দেবো। কিন্তু এটা নেওয়ার আগে এই ভিডিওটা সম্পূর্ণতা সম্পূর্ণ দেখবেন। আমি এই ভিডিওটা সম্পূর্ণটা ক্লিয়ারভাবে দেখাবো। আপনার ডিসপ্লের উপরে এখন যেতে হবে। চলুন আমি একে একে সম্পূর্ণ এর গাফিলতিটা আমি দেখাবো, কি কি প্রবলেমের জন্য এই ক্যামেরাটা দুবার নিয়ে এসেছি, দুবারই আমি রিটার্ন করেছি। চলুন তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক। যারা আমার ইউটিউবে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করে আমার সহযোগিতা বাড়াবেন। প্রথমে আপনারা কিছুটা ভিডিও দেখুন।
দেখুন, নিয়ে আসার প্রথম দিনের নাইটের ভিডিও, মোটামুটি বিকালের ভিডিও, পাঁচটা উনষাট সেকেন্ড, মানে আটটাই ধরুন। খুব ভালো নাইটে কালার ভিশন, নাইট ভিশনও মোট আপনাদের দেখাবো, সব রকম দেখাবো। কিন্তু এর সমস্যাটা কোথায় সেটাও দেখাবো। দেখুন এখন বাজে পাঁচটা উনষাট, আটটা মানে ছটা বাজলো, এখন ছটা বাজলো, খুব ক্লিয়ার। এবার নাইট ভিশনটা দেখুন, নাইট ভিশনটাও সাদা কালো খুব ভালো। এরকম থাকলে তো কোনো ব্যাপারই ছিল না, এরকম যদি থাকতো কোনো ব্যাপার ছিল না। নাইট ভিশন রাত্রে খুব ভালো হয়, যদি এইরকমই হতো তাহলে খুব ভালো হতো, কিন্তু এটা এরকম দেয় না। আর প্রবলেমটা কোথায় আপনারা ভিডিওটা দেখলে, সম্পূর্ণটা দেখলে বুঝতে পারবেন। দেখুন কত সুন্দর ক্লিয়ার মনে হচ্ছে। এবার আপনাদের আরও কিছু ভিডিও দেখাই। এইটা দেখুন, রাত্রি চব্বিশটা মানে রাত্রি বারোটার সময়, রাত্রি বারোটায় নাইট ভিশনও দেখুন খুব সুন্দর। প্রথম দিন এরকম থাকলে তো কোনো ব্যাপারই ছিল না। এবার নাইট ভিশন সাদা কালো, এটাও দেখুন রাত্রে কত সুন্দর ক্লিয়ার। এরকম যদি সার্ভিসটা দিত প্রতিদিন তাহলে খুব ভালো হতো। নাইট থেকে সকাল হয়ে যাওয়ার পরেই এর হয় সমস্যা। দুটো ক্যামেরা নিয়ে এসেছিলাম, দুটারই একই প্রবলেম, নাইট থেকে সকাল হলেই একই সমস্যা। এবার চলে এলাম সকালের ভিডিও। দেখুন সকালে আমি চেক করছি ক্যামেরাটা সকালে কেমন কালার দেয়। দেখুন কিছু বোঝাচ্ছে, কিছু বোঝা যাচ্ছে আপনাদের বলুন? এভাবে সারাদিন যদি থাকে আপনি ক্যামেরাতে কি দেখতে পাবেন বলুন? ক্যামেরাতে কিচ্ছু বুঝতে পারবেন না। এটা একদিনের পরেই মানে অটো অটোমেটিক কালারটা যেখানে যেরকম নেয় ওইভাবে থেকে গেছে, মানে এটা ঠিকঠাক হয় না। অনেক ঘোরানোর চেষ্টা করলাম, অনেক এদিক ওদিক ক্যামেরা ঘুরিয়ে সব ট্রাই করলাম। দেখুন খুলে লাস্টে আমি ব্যাটারি দিয়ে বোর্ড লাগিয়ে দেখছি আবার ঠিক আছে। আবার দেখুন আবার এরকম থাকলে তো কোনো ব্যাপারই না। আমি আবার নিজে চেক করছি, আমার এই মোবাইলেই ঘোরাঘুরি করে দেখছি, অপারেটর করছি নিজের মোবাইলেই। দেখুন এই ক্যামেরার মধ্যেও ওই ক্যামেরার ছবি দেখাবে। দেখুন এই ক্যামেরাতেই আমি ওই ক্যামেরাটা অপারেটর করছি, তার জন্য এটাই মানে আপনাদের দেখানোর চেষ্টা করছি, অন্য ক্যামেরায় না। কারণ আমি তো ক্যামেরা আর একটা ফোন নাই, তাহলে দূর থেকে ক্যামেরাটার ছবিটা দেখাতে পারতাম। এটা পুনরায় আমি আবার এটা লাগিয়ে চেক করার চেষ্টা করছি, ব্যাপার কোনো চেঞ্জ হয় না। দেখুন তার ভিডিও, দেখুন সেম লাগিয়ে কিছুক্ষণ চলার পরে আবার সাদা হয়ে যাচ্ছে। লোকজন আসছে, দেখুন কি আসছে কিছু বোঝা যায় না, একদম সাদা ফ্লেক্সিবল। আমি ঘুরিয়ে দিচ্ছি চার সাইডে, যে সাইডে সাদা নিয়ে নেবে একবার, সেই সাইডে আর কালারিং আসবে না। একবার সাদা নিয়ে নিয়েছে, আর এখানে এসে একদম আরো সাদা হয়েছে। দেখুন এদিকটা সাদা হয়ে গেছে, আবার খোলা খুললাম, খুলে দেখছি আবার ঠিক আছে। কিন্তু লাগালে যদি ক্যামেরা আপনার ওরকম বাজে রেকর্ডিং করে তাহলে আপনি তো কিছু বুঝতেই পারবেন না। তাই জন্য বলছি এই ক্যামেরা অনলাইনে তো নেবেনই না, নিলে গ্যারান্টি সহকারে ভালো কিছু কিনবেন। এই মোবাইলটা একদমই বাজে, মানে ক্যামেরাটা। পুনরায় আবার সেট করে দেখলাম, সেম কেস সেম কেস। দেখুন বাড়ির মধ্যে বসে আছি, দেখুন আমাদের ক্যামেরা ওখান থেকে ঘুরিয়ে দেখাচ্ছি। এই সাইডটা তো মোটামুটি আসছে, কিছু বোঝা যাচ্ছে হালকা, কিন্তু এরকম তো ভিডিও অরিজিনাল ভিডিও না, এর ক্লিয়ার ভিডিও, কিন্তু সেই ভিডিওটা আমরা পাচ্ছি না। এরকম সাদা ভিডিও যদি লাইট জ্বলে যায় তাহলে তো কোনোই লাভ হবে না। আমার এই সাইডটা ঠিক আসছে, যখনই আবার বাইরের সাইডে করছি দিনের বেলায় এবং ক্লিয়ার ছবি যেটা হওয়ার কথা সেই জায়গাটাই একদমই খারাপ। চলুন দেখুন আমি ওখান থেকে মোবাইলে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের আবার।
ভিডিওটা যারা নতুন আপনারা, তারা অবশ্যই ফলো করে থাকবেন। আপনাদেরকে সতর্ক করানোর জন্যই এই ভিডিওটা বানানো। দেখুন সেম, কেউ আসলে কিছু বুঝতে পারবেন কি আসছে? কিচ্ছু বোঝা যাবে না, একদম সাদা, সব কালারিং জিনিসপত্র যা আছে সব সাদা। তাই জন্য আপনাদেরকে সতর্ক দেওয়ার জন্য যখন রাত্রে চেক করেছিলাম আর আগের ভিডিওটা, রাত্রেও দেখুন আবজা হয়ে যাচ্ছে আবার আস্তে আস্তে। তারপরে দেখুন সেই রাত্রে একটু দূরে গেলে একটু কিছু বোঝা যাবে না। সেদিনকার রাত্রের ভিডিওটা কত সুন্দর ছিল। যেমন নাইট ভিশনটা একটু আবার আসছে, কিন্তু হোয়াইট করলে আবার বেশি ব্লার হয়ে যাচ্ছে। মানে অনেক রকম সমস্যা আছে। আর মেন আর আরও সমস্যা আছে, পাঁচ মিনিটের বেশি আপনি মোবাইলে রেকর্ডিং করে রাখতে পারবেন না। আপনার ক্যামেরাতেই যেটা চিপসের মাধ্যমে রেকর্ডিং হবে সেই রেকর্ডিংটাই আপনার চলবে। আপনি যদি ভাবেন যে আপনার রেকর্ডিং করবো, করে রাখবো মোবাইলে অল টাইম এক ঘন্টা আমি মোবাইলে দেখবো কি হচ্ছে, এক ঘন্টা কন্টিনিউ রেকর্ডিং হবে না। আপনি যদি ভাবেন যে এক ঘন্টা রেকর্ডিং চালিয়ে দিয়ে চলে যাই, দেখুন সাদা কালো করতে গেলে আবার দেখুন কত আবঝা হয়ে যাচ্ছে, মানে লোক খালি যাচ্ছে আসছে এটা বোঝা যাবে, কে যাওয়া আসা করছে সেটা বোঝা যাবে। বড় করলাম না, আপনাদের বোঝানোর জন্য আমার এটুকু ভিডিও যথেষ্ট। ধন্যবাদ।